আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে একটা ৩ কাঠার বাড়ি, সামনে দিয়ে ৩০ ফিট রাস্তা আপনাদের দেখাই দেবো। এই যে দেখেন, এনে ৩টা রুম আছে এই পাশে, পিছনে আছে আরো ৬টা রুম। এই যে রুম, এগুলো সব ভাড়া রুম, সবাই গার্মেন্টসে চলে গেছে। এই যে বাথরুম, সামনে এটা বাথরুম, এগুলো রুমগুলো সব ভাড়া দেওয়া আছে। এনে জমির পরিমাণ ৩ কাঠা, ২ ডাবল গ্যাস আছে, একদম বৈধ ২ ডাবল গ্যাস আছে। দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, বাড়ির সামনেও দেখাবো, ৩০ ফিট রাস্তার লগে, জুয়েল মার্কেট গার্মেন্টসের সাথে। এই যে ২ ডাবল গ্যাস, এই যে দেন গ্যাস, একদম বৈধ গ্যাস। এই যে গ্যাস, এই যে গ্যাস, এই যে রুম, এগুলো রুম, এগুলো সব ভাড়াটে অফিসে চলে গেছে। এনে রুম আছে ৬টা, ওই পাশে ছিল ৩টা, ৯টা। এগুলো ৩,০০০ টাকা করে রুম ভাড়া। এই যে বাথরুম একটা, এই যে একটা বাথরুম, এই দেখেন, এই যে বাড়ির থেকে বাইরে হইতাছি, সীমানা দেখাই দিতাছি, ঠিক আছে। সীমানা হইতেছে এই যে এই পর্যন্ত হলো সীমানা। এই যে দোকানটা, এই দোকানটা হলো সীমানা, এই যে এটা হলো সীমানা, এই যে লাস্ট সীমানা। আর এই যে এই দিক দিয়ে সামনে দিয়ে দোকান আছে, ঠিক আছে। সামনে মার্কেট পজিশন, ৩০ ফিট রাস্তার লগে। এই যে সামনে দিয়ে যে এই বাড়িটাই, এই যে দেখেন দোকান, সামনে ৩টে দোকান, দোকানগুলো ৫,০০০ টাকা করে ভাড়া, মোট ৪০,০০০ টাকা ভাড়া আসে। দোকান সহকারে এই বাড়ি থেকে ৪০,০০০ টাকা ভাড়া আসে। এটা হলো জুয়েল মার্কেট, ৩৪ নম্বর ওয়ার্ড। এই যে দেখেন গার্মেন্টস, সামনে যেটা হলো গার্মেন্টস, গার্মেন্টস। মালিক মূল্য ১ কোটি টাকা, মালিক মূল্য ১ কোটি টাকা। এই যে এগুলো হলো দোকান সামনে, আর এই যে সামনে এটা হলো গার্মেন্টস। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।